আমাদের একজন মুরব্বী, এক বড় বুজুর্গ আল্লাহর ওলি, সরকারি কাজ করতেছে, মোমবাতি জ্বালায়া মোমবাতি জ্বালায়া। একজন আসলেন, আইসা ডাক দিয়া বলতেছেন, আপনার সাথে একটু কথা বলতে চাই। হযরত ডাক দিয়া বললেন, একটু অপেক্ষা করুন, হাতের কাজ শেষ করি। হাতের কাজ শেষ করার পর জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি যে আমার সাথে কথা বলতে আসছো, এটা কি তোমার ব্যক্তিগত কথা, আমার ব্যক্তিগত কথা, নাকি সরকারি উন্নয়নের কথা? ওই যুবকটা ডাক দিয়া বলতেছেন, আমি আপনার সাথে আমার ব্যক্তিগত কথা বলতে আসছি। এই কথাটা বলতে না বলতে আল্লাহর ওলি মোমবাতিটা ফু দিয়া নিভাইয়া দিলেন। ডাক দিয়া বললেন, হযরত, মোমবাতিটা কেন নিভাইয়া দিলেন? হযরত ডাক দিয়া বলতেছেন, মোমবাতি জনগণের সম্পদ, তোমার আমার ব্যক্তিগত কথার কারণে, ব্যক্তিগত কথার কারণে জনগণের সম্পদ ব্যবহার করা সম্পূর্ণ হারাম। এ যুবক আল্লাহর গোলাম, আজকে তুমি কোন জায়গায় যাইবা? সব জায়গায় টেন্ডারবাজি চলতেছে, অথচ ওই টেন্ডার বাজ নিজেও জানে না যে সে কি হালাতে আছে। ও যুবক আল্লাহর গোলাম, এত কথা বলার উদ্দেশ্য শুধু একটাই, দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না। তাই দুনিয়ায় বাঁচার স্বপ্ন লালন কইরা কোনো লাভ নাই, দুনিয়ায় বাঁচার ইচ্ছা পোষণ কইরা কোনো লাভ নাই। আমরা মরতে হবে চিরসত্য, মরার পরে একটা জিন্দেগি আছে, ওই জিন্দেগিতে আমার কি হালাত, ওই জিন্দেগিতে আমার কি হবে? আল্লাহর বান্দারা, এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কেউ কবরের ভিতরে যাও, ওরে দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ, ওই চাপের সাথে পাজরের আড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে রে যুবক। এই জন্যে বলি, এখনো সময় আছে, সাবধান। ওই মরার পরের জিন্দগিটা নিয়ে একটু ভাবো। ওই কবরে যাওয়ার পর কে পীর পরিচয় চলবে না, কে মুরিদ পরিচয় চলবে না, কে শাইখুল হাদিস পরিচয় চলবে না, কে মেম্বার, কে চেয়ারম্যান, কে এমপি, কে মন্ত্রী, কে ইমাম, কে মুক্তাদি, কোনো পরিচয় চলবে না। ওরে ভাই যান, ইমামের জন্য যেই সাদা তিন কাপড়, মুক্তাদির জন্য সেই সাদা তিন কাপড়, আমি বক্তার জন্য যেই সাদা তিন কাপড়, আপনারা শ্রোতাদের জন্য একই সেই সাদা তিন কাপড়। আমি বক্তা হইয়া পার পাইয়া যাবো যদি কোনো গ্যারান্টি থাকতো, নবীজির গ্যারান্টি করা সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা লাগা লাগা কান্দে, ডাক দিয়া বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে, আপনি কেন কাঁদেন, আপনি কেন কাঁদেন? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলতেছেন, ও বান্দা, কান্না তো তার নাই, খুশি তো তার, যার কোনো টেনশন নাই। ডাক দিয়া বলে, ওমর, আপনার কিসের টেনশন? অর্ধ জাহানের বাদশা আপনি, আপনি হলেন খলিফা। হযরত ওমর ডাক দিয়া কয়, রমজানে রোজা রাখলাম কবুল হইল কিনা টেনশন, সাহারি তার জিকির আজকার তাসবিহ ঠিক মতো কবুল হইল কিনা টেনশন। ও আল্লাহর বান্দারা এইভাবে টেনশন করতে করতে হযরত ওমর রে বলতেছেন, ও ওমর, আপনি তো জান্নাতের টিকিট পাওয়া সাহাবী। হযরত ওমর ডাক দিয়া বলতেছেন, ওরে যে আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দেয়, ওই আল্লাহ আবার বেরাজ হইলে, ওই আল্লাহ আবার নারাজ হইলে জান্নাতের টিকিট কাইটা দিতে পারে। ও বান্দা, জান্নাতের টিকিট পাওয়া সাহাবীর যদি এই হালত হয়, আমার আপনার কি অবস্থা একটু চিন্তা কইরা দেখো। ওই কবরে যাওয়ার পর কারো কোনো পরিচয় চলবে না, অমুক পীরের মুরিদ কোনো পরিচয় চলবে না। দুইটা ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়ার মধ্যে রবের হুকুম মতো চলবে তারা পরিচয় দিতে পারবে, আর যারা নিজেরা রবের হুকুম মতো চলতে পারেন নাই, অন্যেরাও চালাইতে উৎসাহিত করেন নাই, উল্টা আরও নিরুৎসাহিত করলেন, তারা রবের জবাব দিতে পারবে না। যারা দুনিয়ার মধ্যে দ্বীনের হুকুম মাইনা মাইনা চলতে পারছে তারা দ্বীনের জবাব দিতে পারবে, কিন্তু যারা সমাজের চিন্তা কইরা অথবা অন্য কোনো চিন্তা কইরা ধর্ম মতে চলতে পারে নাই, তারা জবাব দিতে পারবে না। যারা নবীজির আশেক, যারা নবীজির সুন্নত মাইনা মাইনা চলে, যাদের ভিতরে নবীর সুন্নতে ভরা, আশেক তো নবীরে দেখা মাত্রই চিনে ফেলবেন, ডাক দিয়া বলবেন ইনি আমার মায়ার নবী। আর যারা বেঈমানের দল তারা জবাব দিতে পারবে না। ও আল্লাহর বান্দারা, ফেরেশতাদের মধ্যে যখন আশেক নবীরে চিনবে, আশেক তো ফেরেশতাদেরকে ধমক দিয়া বলবে, রে ফেরেশতা, কি প্রশ্ন করছো? এই নবীরে পাওয়ার জন্যই তো কলেজে গেলাম মাথায় টুপি দিয়া, স্কুলে গেলাম গালে দাড়ি নিয়া, পাশের দোকানদার লম্বা জামা বইলা মোল্লা বইলা কত গালি দিছে, কিন্তু কারো কোনো কথা শুনি নাই। আমার নবীর প্রেমে, আমার নবীর মোহাব্বতে, আমার নবীর মোহাব্বতেই চললাম। আল্লাহ বলবেন, ফেরেশতা, আমার বান্দা সত্য কথা বলছে, আমার বান্দারে আর কষ্ট দিও না, আমার বান্দারে তোমরা ঘুম পাড়ায়া দাও। কিন্তু যারা জবাব দিতে পারবে না তাদের কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, সাপের গর্তে ভরে যাবে। আল্লাহর বান্দারা এখানেই শেষ। বলে না না, কিয়ামতের ময়দানে আরেক কঠিন আলামত। ওই কঠিন ময়দানের মধ্যে সব মানুষগুলা পানির পিপাসায় অস্থির হয়ে যাবে। এমন সময় রহমতের নবী পানি পান করাইবেন, হাউজে কাউসারের পানি। কিন্তু ওখানেও বড় ভয়, পানি পান করানোর সময় হঠাৎ করে একটা পর্দা পড়ে যাবে। ওই পর্দা পড়ার পর নবী জিজ্ঞাসা করবেন, ও আমার ফেরেশতারা, পর্দা কেন পড়লো, আমার উম্মত কি শেষ? ফেরেশতারা ডাক দিয়া বলবেন, নবী না, আপনার উম্মতের বিশাল একটা অংশ এখনো আছে। নবী বলবেন, ফেরেশতা তো পর্দা কেন পড়লো? ফেরেশতারা ডাক দিয়া বলবেন, নবী, এই বান্দা, এই আপনার উম্মতের দল, এরা নিজেরাও নামাজ পড়ে নাই, অন্যেরাও পড়তে দেয় নাই, নিজেরা গুনাহ করছে, অন্যেরাও গুনাহ করাইছে, নিজে জুয়া খেলছে, অন্যেরাও খেলাইছে, নিজে পর্দা করে নাই, অন্যেরাও পর্দা করতে দেয় নাই। ওগো নবী, এই জন্যে ওই ওই আপনার উম্মতগুলা দূরে আছে। আল্লাহর নবী তখন একটা আওয়াজ দিয়ে বলবেন, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না, আমি তোদের নবী না। আল্লাহর বান্দারা, ওই দিন কি উপায় হবে? একটু বালিশের সাথে মাথা লাগায়া চিন্তা করো রে যুবক, এ আল্লাহর বান্দারা, তোমার সাথে আমার দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু একটু চিন্তা কইরা দেখো, পুলসিরাতের পুল পার হওয়ার সময় এমন একটা কঠিন অবস্থা হবে, অনেক মানুষ দেখবে নিজের বাবা যা নিজের বাবা আটকায় গেছে, কিন্তু সন্তান জান্নাতে চলে গেছে। যেমন নবী ইব্রাহিমের বাবা আজর দেখবেন, আজর কুমার দাস, সে পইরা গেছে, কিন্তু তার সন্তান নবী ইব্রাহিম চলে গেছে। আবার অনেক সন্তান দেখবে বাবা চলে গেছে, কিন্তু সন্তান ধরা খেয়ে গেছে। যেমন নূহ নবীর ছেলে দেখবে তার বাবা নূহ নবী চলিয়া গেছে, সন্তান ধরা খেয়ে গেছে। ও বান্দা, অনেক স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু স্বামী বেচারা ধরা খেয়ে গেছে। যেমন ফেরাউন দেখবে তার স্ত্রী আসিয়া চলে গেছে, স্বামী বেচারা ধরা খেয়ে গেছে। এই জন্যে সাবধান, ওই জান্নাত আর জাহান্নামের হিসাব যদি বুঝতে রে যুবক, এই দুনিয়াটারে এত বড় কইরা দেখতা না। এই জন্যে বলি এখনো সময় আছে বাবা, সাবধান।